সবাইকে নমস্কার, কেমন আছেন সবাই? আমরাও মোটামুটি ভালো আছি। তো অনেক দিনই কোনো ভিডিও টিডিও দেয় না, তো হঠাৎ মনে পড়লো যে একটু ভিডিও দেয়। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো আমরা অনেক দিনই কোথাও ঘুরতে টুরতে যাই না, আগে থেকে কোনো ভিডিও টিডিও করার কোনো প্ল্যান ট্ল্যান কিছুই ছিল না। হঠাৎ করে মনে পড়লো যে একটু ভিডিও করি, একটু স্মৃতি থেকে যাক, তো সেইভাবেই করলাম। তো আমরা খুলনাতে গেছিলাম, তো সারাদিন সারাদিন বলতে গেছি বারোটায়, সাড়ে বারোটায় বাসার থেকে, আর বাসায় আসছি রাত দশটায়। তো সারাটা দিন শুধু খুলনার ভিতরেই ছিল, এখানে ওইখানে একটু ঘোরাঘুরি করলাম। তো দুপুরে একটু খাবার দাবার খাবো, তার জন্য চলে এসেছি। আর এটা হচ্ছে কাচ্চি ভাই না কি জানি একটা ছিল, যাই হোক খাবারগুলো মোটামুটি বেশ ভালোই ছিল। তো ভিডিও করার মূল উদ্দেশ্য মানে এটাই, কোনো উদ্দেশ্য না, কিন্তু এটা ভেবে করলাম যে যাক কিছু ভিডিও করে রাখি, তাইলে আর কি স্মৃতি হিসেবে থেকে যাবে, পরে দেখতে ভালোই লাগবে। অনেক সময় দেখা যাচ্ছে কি এক বছর পরে পরে যে ভিডিও বা যে ছবিগুলো আপলোড করি সেগুলো যখন ফোনে আবার এক বছর পরে দেখায় তখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। দুই বছর তিন বছর আগের দিনগুলো কেমন ছিল, কেমন দেখতেছিলাম, কেমন আমার ছেলে কত ছোট ছিল, এগুলো বেশ ভালোই লাগে। তো এইটাই মাথায় এসছে হঠাৎ করে, তো এইভাবেই ভিডিও করা শুরু করেছি। তো দুপুরে বেলায় যে খাবার খেতে আসছি, তো আমার ছেলের মানে কিন্তু ভীষণ ক্ষুধা লেগে গেছে, এর জন্য ও কিন্তু অস্থির অস্থির করতেছে যে কখন খাবার আসবে, কি খাবার আসবে। ও আবার কি করলো, আবার মেনু কার্ডটা দেখে দেখে এখন একটু যেহেতু পড়তে পারে হালকা পাতলা, তো ওই পড়ে পড়ে বলতেছে হ্যাঁ আমি এইটা খাবো, আমি চিকেন রোস্ট খাবো। আবার খাবার দাবার খুব বেশি প্রিয় না, কিন্তু মাংস জিনিসটা ওর কাছে মোটামুটি বেশ পছন্দের, তার জন্য আর কি এত আগ্রহ নিয়ে খাবার খেতে বসেছে। তো আমরাও খেতে বসে গেছি। এখন খাবারগুলো এখনই দেখে আমার আর কি জিহ্বায় জল চলে আসছে, কিছু করার নাই, খেতে খুব মজাই লাগছিল, খাবারগুলো সত্যিই ভালো ছিল। এদিকে আমি খাচ্ছিলাম, সে তারও একটু ভিডিও টিডিও করে নিলাম। এরপরে বয়স টয়স হয়ে যাবে, চুল টুল পেকে যাবে, তখন বসে বসে দেখবো যে না তখন চুলগুলো কালো ছিল, তখন এরকম দিন ছিল। যাই হোক খাবার দাবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা কিন্তু বেরোচ্ছি পাখি কেনার উদ্দেশ্যে। তো এই যে ছেলে আর ছেলের বাপ, তো আমরা এখন যাব পাখি কিনতে। তো রাস্তা দিয়ে এখান থেকে হাঁটতে হাঁটতে যাব। তো মূল উদ্দেশ্য উদ্দেশ্য ছিল পাখি কেনা। তো আসছি তো পাখির দোকানে, পাখির দোকানে এসে তো পুরো মাথায় হাত, মানে এক একটা পাখি তিন চার হাজার টাকা। তো আমরা এখানে কি মূলত পাখি কিনতে আসছিলাম টিয়া পাখি, অন্য কোনো পাখি না, টিয়া পাখি। তো টিয়া পাখি তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এর নিচে মানে নিচে দেবেই না। আমাদের কাছে মনে হয়েছে যে এটা একটু বেশি মানে অতিরিক্ত দাম চাচ্ছে। তো টিয়া পাখি ওদিন আর নেওয়া হলো না। পরে কি করব, ছেলের মন খারাপ, তো ওকে বললাম যে ঠিক আছে তুমি এইটা নাও। তো ও আর কি কোনো কিছু জোড়াজোড়ি করিনি, তার জন্য ওরে এটা কিনে দিয়েছিলাম। তো এটা নিয়ে খুব খুশিই ছিল আর খুব আমারও কাছেও খুব ভালো লাগছিল, একটা আনকমন জিনিস আর মোটামুটি ভালোই লাগছিল। তো যাই হোক, বেশি বকর বকর আর না করি, অনেক দিন পর ভিডিওটা দিলাম। তো কেমন লাগছে ভিডিওটা সবাই বলবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।